মামলা সংক্রান্ত জটিলতায় Rangpur দায়রা জজ আদালত চত্বর ও বিভিন্ন থানায় পড়ে আছে অসংখ্য অবৈধ যানবাহন, যেগুলোর বেশিরভাগ মাদক বিরোধী অভিযানে আটক। দীর্ঘদিন পড়ে থাকতে থাকতে এসব বাহন ব্যবহার অনুপযোগী হয়ে যাচ্ছে। আইনজীবীরা বলছেন, দ্রুত মামলা নিষ্পত্তি করে এসব যানবাহন নিলামে বিক্রির উদ্যোগ নেওয়া জরুরি। এদিকে প্রশাসন বলছে, দ্রুত মামলা নিষ্পত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
Rangpur দায়রা জজ আদালত চত্বর ও থানাগুলোতে খোলা আকাশের নিচে পড়ে থাকা এসব যানবাহনের বেশিরভাগই মাদকবিরোধী অভিযানে জব্দ করা। এর পাশাপাশি রয়েছে চোরাই, নিবন্ধনহীন ও কাগজপত্রবিহীন গাড়িও। মামলা নিষ্পত্তির দীর্ঘসূত্রতা ও আইনি জটিলতার কারণে এসব যানবাহন বছরের পর বছর পড়ে থেকে নষ্ট হচ্ছে। এতে করে আদালত ও থানা প্রাঙ্গণ প্রায় ভাগাড়ে পরিণত হয়েছে। মামলা নিষ্পত্তি না হলে কিছুই করার উপায় থাকে না বলছেন সংশ্লিষ্টরা।
এই গাড়িগুলো আসলে এই অবস্থায় পড়ে আছে, গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
ওয়াকার যে যে পরিযান নষ্ট হচ্ছে, এটা কিন্তু দেশের জন্য ক্ষতিকর।
এই আদেশটা কপি পেতে আমাদের একটু নানা রকম প্রশাসনিক জটিলতা হয়। এটা আমরা দ্রুততম সময়ের মধ্যে সংগ্রহের জন্য মাননীয় জেলা জজ স্যারের সঙ্গে যোগাযোগ সহ অন্যান্য যে প্রক্রিয়া সেটা করতেছি।
মামলা যত দ্রুত নিষ্পত্তি হবে তত দ্রুত এসব যানবাহনের ভাগ্য নির্ধারণ সম্ভব, না হলে এগুলো রাষ্ট্রের সম্পদ হয়েও ক্ষতির কারণ হবে বলে জানালেন এই আইনজীবী।
যথাযথ দায়িত্ব পালন না করবার কারণে একটা ছয় মাসে নিষ্পত্তি হবার যোগ্য মামলা বৎসরের পর বৎসর চলে আসছে, নিষ্পত্তি হচ্ছে না, যার কারণে আমাদের এই রাষ্ট্রীয় এত বিশাল একটা সংখ্যক অর্থ জলের মতো মিশে যাচ্ছে।
বিআরটিএর তথ্য বলছে, Rangpur মেট্রোপলিটন এলাকায় ছয়টি থানা ও জেলা আদালত মিলিয়ে প্রায় দুই হাজারের মতো জব্দ করা যানবাহন পড়ে আছে।
ডাম্পিং স্টেশনে রাখার জন্য যে অপরাধ করে থাকুক না কেন, গাড়িগুলো পাহারা দেওয়া কিংবা সংরক্ষণ করার বিষয় থাকে, সেখানে বাউন্ডারির বিষয় থাকে, পাট চুরি হতে পারে। তো ডাম্পিং স্টেশন না থাকে কার্যক্রমটা ব্যাহত হচ্ছে। রংপুরের যে থানাগুলো আছে এগুলোর ক্যাপাসিটি অনুপাতে আসলে এত বড় গাড়ি ডাম্পিং করে রাখা যায় না।
দ্রুত মামলা নিষ্পত্তি ও জব্দ যানবাহনের নিলাম প্রক্রিয়া ত্বরান্বিত করার দাবি সংশ্লিষ্টদের। Independent news.
এ নিয়ে আরও জানাতে Rangpur থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম। নজরুল, কি পরিমাণ অবৈধ যানবাহন এভাবে পড়ে আছে, প্রশাসন কি বলছে, কি উদ্যোগ তারা নিচ্ছে?
দেখুন, আসলে Rangpur জেলায় বিভিন্ন থানাগুলোতেও কিন্তু আমরা দেখেছি যে এরকম যানবাহন কিন্তু কয়েক হাজার কিন্তু পড়ে আছে খোলা আকাশের নিচে। আপনি নিচে দেখতে পাচ্ছেন যে আমার পিছে যে আদালত চত্বর, এই আদালতে কিন্তু এটি আলামত জব্দ করার যে সব গাড়ি, এটি কিন্তু মাদক বিরোধী অভিযানের পরে কিন্তু তাদেরকে আটক করা হয়েছে গাড়িগুলোকে। অনেকগুলো গাড়ির কিন্তু কাগজপত্র নেই, অনেক গাড়ি আবার যেসব গাড়িতে মাদক চোরাচালানি করতো এবং মাদক ব্যবসা করতো সেই গাড়িগুলো কিন্তু পুলিশ ধরে নিয়ে এসে কিন্তু এখানে রাখানো হয়েছে। এই গাড়িগুলো কিন্তু দীর্ঘদিনের, এটি আপনি নিশ্চয়ই দেখছেন যে ট্রাক, একটা মাইক্রোবাস, মোটরসাইকেল সহ বিভিন্ন গাড়িগুলো কিন্তু পড়ে আছে। এরকম আমরা দেখেছি যে আটটি থানায় এবং সিটি কর্পোরেশনের ভেতরে যে ছয় থানা রয়েছে, এই এই বারো থানায় কিন্তু আমরা দেখেছি সবগুলো থানাতে কিন্তু এইসব মোটরসাইকেল বিভিন্ন গাড়িগুলো কিন্তু পড়ে আছে। এটি আসলে জটিলতা নিরসন না করা পর্যন্ত কিন্তু এই গাড়িগুলো অর্থাৎ নিলাম বা কিংবা টেন্ডারে দেওয়ার মতো কোনো অর্থাৎ আইনি প্রক্রিয়া নেই। আমরা কিন্তু অনেকবার বারবার জিজ্ঞাসা করেছি এখানকার যিনি জেলার যিনি কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে, তিনি বলেছেন যে এই গাড়িগুলো মামলার জটিলতার কারণে অনেকের কাগজপত্র নেই, অনেকগুলো ফিটনেস তাদের ডেট ফেল হয়ে গেছে, এই কারণে এই গাড়িগুলো পড়ে আছে। অনেকগুলো মাদকের ধরিয়ে নিয়ে আসার পরে অর্থাৎ সেটি আলামত হিসেবে জব্দ করা হয়েছে, এই কারণে গাড়িগুলো কিন্তু যাচ্ছে না। এটি কিন্তু বছরের পর বসে থাকার কারণে কিন্তু গাড়ির একটা ইঞ্জিন সহ আরম্ভ করে চাকা যে সব আছে সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনি নিশ্চয়ই যে দেখছেন যে এই গাড়িগুলো কিন্তু নতুন গাড়ি ছিল, এটা আস্তে আস্তে কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। এই সব গাড়ি যে নষ্ট হওয়ার কারণে কিন্তু অনেকগুলোর মালিক আমরা দেখিনি, এখন পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। আমরা কয়েকদিন ধরে ঘুরে ঘুরে দেখেছি যে এই গাড়িগুলো কোনো মালিক পাওয়া যায় কিনা, আসলে কোনো মালিক পাওয়া যায় না। কোনো ড্রাইভার যারা মামলা হয় তারা কিন্তু এসে মামলা হাজিরা দেয়, তাদের সাথে যোগাযোগ করলে তারা বলেন যে যেহেতু আমাদের কাছে কাগজ নাই, আমরা চালক, আমরা গাড়িটি নিয়ে রাস্তায় যখন নেমে গেছি ওই সময় অনেকে ভাড়া নিয়ে কিন্তু এই মাদক ব্যবসা করতো, সেক্ষেত্রে পুলিশ তাদেরকে আটক করার পরে গাড়িগুলো জব্দ করা হয়। সে গাড়িগুলো কিন্তু এই এই সব আদালত চত্বর সহ এবং বিভিন্ন থানা অর্থাৎ খোলা আকাশের নিচে সে পড়ে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু গাড়িগুলোকে উদ্ধার করতে পারে না। অর্থাৎ এটি যদি নিলামে দেওয়া হয়, আইনজীবীদের তথ্য অনুযায়ী আইনজীবীরা বলছেন যে যদি নিলামে দেওয়া হয়, নিলামে দিলে কিছু গাড়ি অর্থাৎ এখান থেকে তারা মেরামত করে হয়তো বা সাধারণ মানুষ চালাতে পারে এবং এই গাড়িগুলো থেকে যে টাকাটা আসে সেটি রাষ্ট্রীয় কোষাগারে জমা হয় এবং রেভিনিউ সরকারের আসে, সেটি তারা আইনজীবীরা বলছেন। তবে প্রশাসনও বলছেন যে তারা এই জটিলতা নিরসনের জন্য আদালতে বারবার তারা লিখেছেন এবং টেন্ডার আহ্বান করার প্রক্রিয়া রয়েছে এবং চেষ্টা চলছে। যদি টেন্ডার আহ্বান করা হয় তাহলে কিছু গাড়ি অর্থাৎ টেন্ডার দেওয়ার পরে সেই গাড়িগুলো থেকে তাদের যে রেভিনিউ সেটি আসবে এবং দ্রুত নিষ্পত্তি হলে এই এই যে আট থানা এবং বারো থানায় যে সব গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো তারা উদ্ধার করতে পারবে। এবং যেটিও মামলা জটিলতা আছেন এটির সাক্ষী সহ আসামি আসার কিছু প্রক্রিয়া রয়েছে। এই গাড়ি এই আসামিগুলো এবং সাক্ষীগুলো কিন্তু তারা আদালতে ঠিকভাবে আসে না এবং না আসার কারণে এই গাড়িগুলো আরও দীর্ঘদিন হয়ে যায়। দীর্ঘদিন হওয়ার পরে কিন্তু এই গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং নষ্ট হওয়ার ফলে কিন্তু তারা কিন্তু এই টেন্ডার দিচ্ছে না। অনেকে টেন্ডার দেওয়ার পরে কিন্তু তা অনেক যারা টেন্ডারে নেবেন বা টেন্ডার আহ্বান করবেন তারা কিন্তু নেবে না। কারণটা হচ্ছে গাড়িগুলো একেবারেই জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, গাড়িগুলো চাকা থেকে আরম্ভ করে কোনো কিছুই নেই। আপনি নিশ্চয়ই দেখছেন যে অটোরিক্সা থেকে আরম্ভ করে সবই কিন্তু এখানে পড়ে আছে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই গাড়িগুলোর যে আমরা থানা তো দেখেছি এই গাড়িগুলোর যে কোনো মালিক এখন পর্যন্ত তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মালিক খুঁজে না পাওয়ার কারণে কিন্তু আমরা দেখেছি গাড়িগুলো এখনো পড়ে আছে। তবে এই থানা পুলিশ এবং থানা ওসির সঙ্গে এবং জেলা এসপির সঙ্গে কথা বলেছি, মেট্রোপলিটন পুলিশ কমিশনের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে এটি পরীক্ষা দিন, কারণ এই গাড়িগুলো যাতে অতি দ্রুত টেন্ডার এবং নিলামে আহ্বান করা হয়, করা হলে তাহলে এই গাড়িগুলো কিছুটা হলেও সুরক্ষা হবে এবং কিছুটা হলেও মানুষ চালাতে পারবে এবং সরকার যে কোষাগারের টাকা সেটি কিন্তু তারা দিতে পারবেন।
Rangpur থেকে জানাচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম।